বছরের নতুন ক্লাস, পাস করলে তবেই পাস। নমস্কার, আমি Prabal Mitra, faculty of education centre Malda. আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে উঠছো, মানে যারা সবে মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে উঠছো, তাদের জন্য কিন্তু একটা নতুন সুখবর, নতুন গুড নিউজ। কি? এবার থেকে কিন্তু তোমাদেরকে আর কিন্তু সারা বছরের ভিত্তিতে যে পরীক্ষা হতো, সেই বছরের ভিত্তিতে আর বাৎসরিক পরীক্ষা তোমাদের আর দিতে হবে না। এইবার থেকে তোমাদের চালু হতে চলেছে সেমিস্টার সিস্টেম, মানে প্রতি ছয় মাস অন্তর অন্তর পরীক্ষা। তাই তোমাদের কিন্তু ক্লাস ইলেভেনের ক্ষেত্রে দুটো সেমিস্টারে পরীক্ষা হবে এবং ক্লাস টুয়েলভের ক্ষেত্রেও দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। কি কি? ইলেভেনের ক্ষেত্রে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভের ক্ষেত্রে থার্ড এবং ফোর্থ সেমিস্টার। প্রথমেই বলে রাখি, এর কিছু নিয়মাবলী আছে, তোমরা অনেকেই জানো না, তার জন্যই কিন্তু আমি তোমাদের আজকে এই ভিডিওতে ডিটেলসে সমস্ত কিছুকে ক্লিয়ার করে দেব। যারা প্রত্যেকে আজকে ভিডিওটা ভালো করে দেখবে, যারা এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিও এবং আজকের এই ভিডিওটাকে যতটা সম্ভব তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। এবং আমি শুরু করতে চলেছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, এবং আজকে আমি তোমাদের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে political science বা রাষ্ট্রবিজ্ঞান। এবং এই political science এবং রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে, এবং সেটা শুধুমাত্র সেমিস্টার ওয়ান নিয়ে আজকে আমি তোমাদের শুধুমাত্র আলোচনা করব, মানে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান নিয়ে তার সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন তোমাদের কেমন আসবে সেটা আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে উঠছো তারা হয়তো আমাদের এই political science বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা সম্পর্কে সেরকম হয়তো তোমাদের কোনো জ্ঞান বা নলেজ নাই। তবে আমি এইটুকুটা বলে রাখতে পারি যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা তোমাদের কিন্তু ভবিষ্যতের ক্ষেত্রে, অর্থাৎ তোমরা যখন জব এক্সামের ক্ষেত্রে যাবে বা তোমরা যখন পরবর্তীকালে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার ক্ষেত্রে যাবে, তখন কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটার দাম প্রচণ্ড বেশি। এবং বর্তমানে সমস্ত স্কুলগুলিতে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা চালু হয়ে গেছে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়াশোনাও কিন্তু অলরেডি চলছে। এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়লে তুমি কিন্তু ল অর্থাৎ আইন নিয়েও কিন্তু পড়াশোনা করতে পারবে। এবং এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কঠিন অতটা কিন্তু নয়, কারণ আমরা কঠিন ভাবি তাই। রাষ্ট্রবিজ্ঞানে আমরা দেশ, দেশের রাজনীতি, দেশের অর্থনীতি, দেশের সমাজনীতি সম্পর্কে পড়াশোনা করব।
এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের নাম্বার তোলাও কিন্তু প্রচণ্ড সোজা, কারণ বর্তমানে যেহেতু আমাদের সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, তাই নাম্বার তোলাও কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে আর কিন্তু আগেকার মতো নয়, এবার জলের মতো সোজা। তোমরা যারা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিতে চাও তারা অবশ্যই তোমাদের সিনিয়রদের সাথে আলোচনা করে নেবে এবং তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি তারা অবশ্যই বলবে যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্ব কতটা, এ সাবজেক্ট নিয়ে সাবজেক্টের ভবিষ্যৎ কতটা, এ সাবজেক্ট নিয়ে কীভাবে এগানো যায়, সমস্ত ডিটেলসে তারাই তোমাদেরকে বলে দেবেন। এছাড়াও এছাড়াও তুমি আমাদের চ্যানেলে <coughs> বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞান ক্লাস আছে, সেই ক্লাসগুলোকে দেখতে পারো। সেখানে তোমরা কমেন্টস বক্সে দেখতে পারো যে ক্লাসগুলো তাদের কেমন লাগে, কিভাবে আমাদের এডুকেশান সেন্টারের Abhisek maitra চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞান সহ আরও যে সমস্ত সাবজেক্টগুলো আছে, যেমন এডুকেশান, সমাজতত্ত্ব, ইতিহাস, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের মতো সাবজেক্টগুলো কিভাবে পড়াশোনা হয়, সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পাবে। তাই আমি দেরি করবো না, ঝটপট তোমাদের চলে যাব নতুন সিলেবাস, নতুন কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। প্রথমেই বলে রাখি, তোমাদের একাদশ শ্রেণীর পলিটিক্যাল সায়েন্সের Semester-1 সম্পর্কে আমি আজকে তোমাদের আলোচনা করে দেব এবং সেমিস্টার ওয়ানটা তোমাদের পরীক্ষাটা হবে নভেম্বরের দু হাজার চব্বিশ সালে, মানে এটা হচ্ছে মার্চ মাস, নভেম্বর অর্থাৎ আজ থেকে ছয় থেকে সাত মাস পর তোমাদের নভেম্বরে কিন্তু এই পরীক্ষাটা তোমাদের হবে এবং এই পরীক্ষাটা কিন্তু টোটালটাই তোমাদের কিন্তু এমসিকিউ বেসড হবে, অর্থাৎ এখানে কিন্তু সেমিস্টার ওয়ানে তোমাদের কিন্তু কোনো বড় প্রশ্ন থাকবে না, শুধুমাত্র এমসিকিউ এর উপর ভিত্তি করে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে তোমাকে দুটো টপিক ভালো করে পড়তে হবে। কি কি? একটা হচ্ছে রাজনৈতিক বিজ্ঞান এবং তার তত্ত্ব ও ধারণা, আর একটা হচ্ছে ভারতীয় সংবিধান। তাই রাজনৈতিক বিজ্ঞান, তত্ত্ব এবং ধারণা এটা যেমন তোমাকে পড়তে হবে, তেমনি আরেকটা মেন টপিক আছে ভারতীয় সংবিধান সম্পর্কে তোমাকে এখানে জানতে হবে। ভারতীয় সংবিধানে কি কি ধারা আছে, কি কি আইন আছে, রাজনৈতিক তত্ত্ব বলতে রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার কারণ অকারণ, রাষ্ট্রবিজ্ঞান পড়লে আমরা কি কি উপলব্ধি করতে পারবো, রাষ্ট্রবিজ্ঞানের ভাগগুলি কি কি, এই সমস্ত দিককে খুঁটিনাটি আমরা এমসিকিউ তথ্য ভালোভাবে আমরা এখানে জানবো। তার সাথে বইয়ের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কোন কোন জায়গা থেকে এমসিকিউ খুঁটিয়ে খুঁটিয়ে আসতে পারে, এগুলো সমস্ত কিছু আমরা আমাদের এখানে আলোচনা করব। তোমাদের এখানে কি কি পাবে তোমরা? এখানে তোমরা পেয়ে যাবে গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুযোগ, তার সাথে পাবে সপ্তাহে দুদিন করে ক্লাস, এ প্লাস কোয়ালিটির নোটস এবং তার সাথে এমসিকিউ সলভ এবং সেমিস্টার টুয়ে তোমাদের যেহেতু বড় প্রশ্ন আছে, সেই বড় প্রশ্নের সাজেশান সহ গুরুত্বপূর্ণ নোটস সহ তোমাদের সমস্ত কিছু তোমাদের এখানে বুঝিয়ে দেওয়া হবে। তাই তোমরা যারা যারা ভাবছো আমাদের এখানে অ্যাডমিশন নেবে, প্রথম থেকে একাদশ শ্রেণীর প্রথম থেকে একদম জমিয়ে ক্লাস করবে, উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের লক্ষ্যে দু হাজার পঁচিশের লক্ষ্যে যারা ক্লাস করবে তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো eight five zero nine four five double six double two এই নাম্বারে, ঠিক আছে?
তো প্রথমেই বলে রাখি, তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে দু হাজার চব্বিশে পরীক্ষা হচ্ছে নভেম্বরের, এমসিকিউ বেসডের উপর পরীক্ষা হচ্ছে এবং তোমাদের সেমিস্টার ওয়ানে টোটাল ছটা ইউনিট আছে, টোটাল ছটা ইউনিট আছে, ওয়ান থেকে সিক্স, টোটাল ছটা ইউনিট তোমাকে সেমিস্টার ওয়ানে পড়তে হবে। এবার আমরা জেনে নেব সেমিস্টার ওয়ানে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের পড়তে হবে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের মার্কস তোমার আসবে। দেখো, প্রথম ইউনিটের নাম কি? একটি শৃঙ্খলা হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং সুযোগ। কি বললাম? একটি শৃঙ্খলা হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং সুযোগ। এখান থেকে তোমাদের চার নম্বরের এমসিকিউ আসবে, ঠিক আছে। ইউনিট টুতে যদি চলে আসি, ইউনিট টু এর নাম হচ্ছে রাষ্ট্রের অবস্থান, এর সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এখান থেকে তোমাদের পাঁচ নম্বরের এমসিকিউ আসবে। এবার ইউনিট থ্রিতে যদি চলে আসি, ইউনিট থ্রির নাম হচ্ছে নাগরিকত্ব, আর এই নাগরিকত্ব অধ্যায় থেকে তোমার সাত নম্বরের টোটাল এমসিকিউ কিন্তু চলে আসবে। চতুর্থ যে ইউনিটটা আছে সেটা হচ্ছে সংবিধানের সংজ্ঞা এবং এর প্রকারভেদ। এখান থেকে তোমাদের ছটা এমসিকিউ কিন্তু পড়তে হচ্ছে, ঠিক আছে। এবং ইউনিট ফাইভ যেটা, এখান এই চ্যাপ্টারের নাম হচ্ছে সংবিধান প্রণয়ন এবং দর্শন। এখান থেকে তোমাদের আট নম্বরের এমসিকিউ পড়তে হচ্ছে। আর ইউনিট ছয় যেটা ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এখান থেকে তোমার সবথেকে বেশি পরিমাণে এমসিকিউ পড়তে হবে, সেটা হচ্ছে দশ নম্বরের। এবার দেখো চার পাঁচ সাত ছয় আট দশ টোটাল যোগ করো, টোটাল মার্কস চলে আসছে চল্লিশ, অর্থাৎ চল্লিশ নাম্বারের তোমাকে এমসিকিউ বেসড কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আবারও প্রথম থেকে বলে দিচ্ছি কি হবে। political science তোমাদের সেমিস্টার ওয়ানের আজকে সিলেবাস আলোচনা করে দিলাম, মানে যেটা তোমাদের নভেম্বরের দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হবে, যেটা পুরোপুরি হবে তোমাদের এমসিকিউ বেসডের উপরে। এখানে কিন্তু তোমাদের সেমিস্টার ওয়ানে দুটো টপিক মেন মূল টপিক, একটা হচ্ছে রাজনৈতিক বিজ্ঞান তত্ত্ব ও ধারণা, আর একটা হচ্ছে ভারতীয় সংবিধান। এই দুটো টপিককে নিয়েই কিন্তু এই প্রথমের ছটা ইউনিট তৈরি হয়েছে। এই দুটো টপিকের বিষয়বস্তু নিয়েই কিন্তু টোটাল ছটা ইউনিট তোমাদের সেমিস্টার ওয়ানে পড়তে হবে। সেমিস্টার ওয়ানে ছটা ইউনিট তোমাদের আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা ইউনিটের নাম আমি তোমাদের বলে দিলাম। এই ছটা ইউনিটের কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে, প্রথম ইউনিট থেকে চার নম্বরের এমসিকিউ, দ্বিতীয় ইউনিট থেকে পাঁচ নম্বরের এমসিকিউ, তৃতীয় ইউনিট থেকে সাত নম্বরের এমসিকিউ, চতুর্থ ইউনিট থেকে ছয় নম্বরের এমসিকিউ, পঞ্চম ইউনিট থেকে আট নম্বরের এমসিকিউ এবং লাস্ট ইউনিট থেকে দশ নম্বরের এমসিকিউ সব থেকে বেশি এমসিকিউ আসছে। টোটাল তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষাটা হচ্ছে এবং যেটা পুরোপুরি এমসিকিউ বেসডের উপর হবে। তার জন্য আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু বই পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু তথ্যকে জানতে হবে, প্রত্যেকটা টপিককে এখানে ভালো করে বিশ্লেষণ করা হবে, তারপরে সেখান থেকে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্নগুলো আসতে পারে, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোকে তোমাদের এখানে তুলে ধরা হবে, তার সাথে সাথে কি কি জব এক্সামের ক্ষেত্রে কোন কোন প্রশ্নগুলো আসে সেগুলো তোমাদের এখানে কিন্তু খুব ভালো করে আলোচনা করে দেওয়া হবে। তাই এই বছরের অর্থাৎ একাদশ শ্রেণীতে তোমরা যারা নতুন উঠছো, তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশে পরীক্ষা দিচ্ছ, তাদের কিন্তু পুরো সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে এবং মনে করো এটাই তোমাদের পক্ষে অনেক মঙ্গলজনক হয়েছে, অনেক ভালো হয়েছে, কারণ আমাদের এখন নাম্বার তোলাটা আরও সহজ হয়ে গেছে, আমাদের এখন ভালো মার্কস পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে। তাই অবশ্যই কিন্তু আমরা খুব ভালো করে পড়ব, মন দিয়ে পড়ব, ভালো রেজাল্টের লক্ষ্যে পড়ব এবং ভালো ক্লাস করে আমরা এখান থেকে অনেক বড় জায়গায় যাব। ইতিমধ্যেই তোমাদের প্রত্যেকেই জানো যে আমাদের এখান থেকেই Abhisek Maitra চ্যানেল থেকে প্রতি বছর কিন্তু ছেলেমেয়েরা, ভাই বোনেরা র্যাঙ্ক করছে এবং আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হও, তোমরাও যখন আমাদের সাথে যুক্ত হবে তোমরাও কিন্তু ভালো রেজাল্ট করবে, তোমরাও এখান থেকে ভালো র্যাঙ্ক করবে, তোমরাও এখান থেকে ভালো নাম্বার পেয়ে পাশ করে অনেক বড় বড় জায়গায় যাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই বন্ধু বান্ধবীদের মধ্যে আমাদের এই চ্যানেলটাকে শেয়ার করে দেবে এবং অবশ্যই আমাদেরকে তোমরা এখানে জয়েন হওয়ার জন্য, অ্যাডমিশনের জন্য আমাদের এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো eight five zero nine four five double six double two এই নাম্বারে। এখানে তোমরা কী কী বিষয় পাবে? এডুকেশান, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ভূগোল, সংস্কৃত, দর্শন, এই সমস্ত সাবজেক্টগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও আমাদের দ্বিতীয় চ্যানেল আছে অভিষেক মৈত্র অফিসিয়াল, এই চ্যানেলও তোমরা কিন্তু ভিজিট করতে পারো, এখানেও তোমরা নিত্য নতুন বিভিন্ন কিন্তু টপিক পেতে পারবে। তাই জন্য চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, টেনশানের কোনো কারণ নেই, কারণ আমরা আমাদের পড়াটাকে খুব ভালো করে পড়বো, এনজয় করে পড়বো, জীবনে বড় হওয়ার লক্ষ্যে পড়বো, ভালো রেজাল্ট করব, খুব ভালো করে এমসিকিউ এর কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো খুঁটিনাটি বিষয় আমরা তোমাদের সামনে আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব, যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়। এই কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তোমার যেখান থেকে এমসিকিউ আসুক না কেন, যেখান থেকে বড় প্রশ্ন আসুক না কেন, তুমি ভালো রেজাল্ট করতে পারবে, সেখান থেকে ভালো মার্কস নিয়ে আসতে পারবে, এটা আমার বিশ্বাস। ঠিক আছে, ইতিমধ্যে অনেক ভাই বোনেরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, অনেকেই কিন্তু আমাদের সাথে অলরেডি যোগাযোগ করে গেছে, ক্লাস কিন্তু অলরেডি ইলেভেনের শুরু হয়ে গেছে। তাই তোমরা ঝটপট দেরি করো না, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সাথে, আমাদের সঙ্গে শুরু হোক তোমাদেরকে নিয়ে দু হাজার চব্বিশ এবং পঁচিশের লক্ষ্যে নতুন করে এক পথ চলা। ঠিক আছে, তো আজকের ক্লাসটা প্রত্যেকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং প্রত্যেকে বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দিও। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এত দূরই, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ক্লাসে। নমস্কার।